আজকে বাংলাদেশ জিতে নাকি ইন্ডিয়া জিতে?
ইন্ডিয়া, আমি জিতবো।
ছয় ছয় অলরেডি কিন্তু ইন্ডিয়া হারার পথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার সাথে আজকে আছে কলকাতার এক দিদি। কলকাতার এক দিদিকে নিয়ে আমি আজকে চলে এসেছি আপনাদের মাঝে। আর তুমি কোথা থেকে এসছো?
বসিরহাট।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে, আমার নাম সুরাইয়া, কিন্তু মুন্নি বলে ডাকে সবাই।
ভাবলাম যে কেন না ওর সাথে একটা আমরা চ্যালেঞ্জ করে ফেলি। দাদা একটু টাইম নেন। হুম, তো আজকে বেসিক্যালি আমি মুন্নির সাথে একটা পানিপুরি চ্যালেঞ্জ করব। আমরা যেহেতু সবাই অনেক পানিপুরি পছন্দ করি, আর কলকাতার এই পানিপুরিটা তো অসাম অসাম অসাম। দেখা যাক আজকে বাংলাদেশ জিতে নাকি ইন্ডিয়া জিতে, দেখা যাক।
ইন্ডিয়া, আমি জিতবো, অবশ্যই আমি জিতবো, বাংলাদেশ না।
না, অবশ্যই বাংলাদেশ জিতবে, এখানে আমার একটা আমার দেশের মান সম্মান জড়িয়ে আছে, তো আমাকে জিততেই হবে। ওকে,
যেহেতু আমি আমার দেশের, আমি জিতবো।
তো মুন্নি তুমি রেডি?
হ্যাঁ, of course I am ready.
Okay, তাহলে let's go. দাদা আপনি বানাতে থাকেন, হ্যাঁ, যতক্ষণ আমরা থামতে না বলবো ততক্ষণ আপনি দিতেই থাকবেন। Okay, let's go. বিসমিল্লাহ। হুম, একটা, দেখা যাক কে কয়টা খেতে পারে। আমার তিনটা শেষ, চার নাম্বার। আমি আমি কিন্তু চল্লিশ পঞ্চাশটা খেতে পারবো। দেখা যাক মুন্নি কতটা খেতে পারে। কতটা হলো তোমার?
না,
চারটা। আমারও চারটা। ছয় ছয়, আমার ছয়টা শেষ।
আমি আর পারবো না,
অলরেডি কিন্তু ইন্ডিয়া হারার পথে, অলরেডি ইন্ডিয়া হারার পথে। ইন্ডিয়া অলরেডি মনে হয় হার স্বীকার করে নিয়েছে।
আমাকে আর দেবেন না, আমি আর পারবো না খেতে,
ইন্ডিয়ার কাছে এখনো দুইটা আছে, দেখা যাক শেষ হলো।
আমি খেতে পারছি না, মাফ করবেন আমাকে।
তাহলে কি ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ জিতে গেল?
কি জানি,
অবশেষে আমাদের ইন্ডিয়ান দিদি খেয়েছে আট পিস অ্যান্ড আমি খেয়েছি বারো পিস, টোটাল বিশ পিস পানিপুরি খেয়েছি। তো গাইস এখন আপনারা বলেন কে জিতে গেল? অবশেষে কিন্তু ইন্ডিয়া হেরেই গেল।
দুঃখিত, দুঃখিত।
ইন্ডিয়ান দিদি দুঃখিত বলে নিয়েছে, বাট ও কিন্তু অনেক cute. Thank you, thank you.
Thank you আপনাকে।